হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, this is Shanto. আপনাদেরকে নিয়ে আসছি আজকে আমি কোথায়?
অনেকদিন পরে হঠাৎ করে ক্রেভিং উঠলো, বিরিয়ানি খাবো। সো আমরা চলে যাচ্ছি মোহাম্মদপুর বিহারি পট্টিতে। এখন আমরা আছি রাস্তায়, এমইএস ফ্লাইওভারে উঠতেছি। সো আমরা রওনা দিয়েছি খিলক্ষেত থেকে। চলুন রাস্তাটা উপভোগ করি। খুবই সুন্দর এমইএস এর এই রোডটা। এমইএস এর রোড পার হয়ে আমরা চলে আসছি মিরপুরের ভিতরে প্রায়। সাথে আল্লাহ আল্লাহ, সাথে দেখছেনই তো কে। সো আমাদের কাছে হেলমেট নাই, যার কারণে আমরা অনেক রাত্রে বের হইছি। হেলমেট আছে বাট হেলমেট নিয়ে আসি নাই। সো এত রাত্রে পুলিশ তো আসলে নাই, রাস্তাও ফাঁকা, ওই হিসাবে আর কি আসা। সো বন্ধুরা, খুবই চমৎকার রাস্তা, খুবই সুন্দর রাস্তা। রাত্রেবেলা ঢাকার আবহাওয়াটা তো জানেনই, তার উপর দিয়ে রাস্তা ফ্রি। সো অনেক ভালো লাগলো। মিরপুরের ভিতরে চলে এসেছি আমরা। মিরপুর চোদ্দ দিয়ে আমরা ঢুকেছি। সো বন্ধুরা, let's go, যেতে থাকি। মিরপুরের এই সাইডটা আমাদের খুবই ভালো লাগে, কারণ এই সাইডটা একটু অন্যরকম মজা আছে। উপর দিয়ে মেট্রো রেল চলে যাচ্ছে, নিচ দিয়ে আমরা বাইকে দুইজন চলে যাচ্ছি। সো বাতাসটা একটু বেশি লাগতেছে, কারণ আর ওয়ান ফাইভের পিছনে বসে আছি, ও তো একটু নিচু, আমি তো উঁচুর দিকে। সো বুঝতেছেন, ভালো লাগতেছে, আবার অনেক রাত তো চলে। আমরা যে জায়গায় যাচ্ছি সে জায়গায় আমরা মূলত উদ্দেশ্য হলো বোবার বিরিয়ানি খাবো, বাট দেখা যাক যাওয়ার পর আমরা কি পাই কি না পাই, সেটা যাওয়ার পরেই বুঝতে পারবো। আশা করি পাবো ইনশাল্লাহ। ওই জায়গায় অনেক ধরনের বিরিয়ানির দোকান আছে, ভালো ভালো, আরও ভালো ভালো দোকান আছে, বাট বোবার বিরিয়ানিটা একটু ফেমাস তো, যার কারণে ওইটা একটু খেয়ে দেখার খুবই ইচ্ছা। সো বন্ধুরা যাচ্ছি। আর বিহারি পট্টির খাবারটা আসলেও একটু ভ্যারাইটিস, আর তারা সপ্তাহে একবার অনেক ধরনের অফার দিয়ে থাকে, বাসমতির বিরিয়ানি, সাথে আরও অনেক কিছু অফার দিয়ে থাকে। তো আজকে আমরা যাবো, এগুলোই দেখবো, এর সাথে আমরা এনজয় করবো এবং খাবো। Let's go.
হ্যাঁ খেয়াল তাহলে আর কেমন বলে খেয়াল
অনেক চিপি চিপি করলি, সেই মজা লাগবো, চলো যাই। চলে এসেছি আমরা বিহারি পট্টিতে। আমরা এখন যাব বোবার বিরিয়ানিতে, কিন্তু আমরা আগে থেকে আভাস পেলাম বোবার বিরিয়ানি বন্ধ হয়ে গেছে। তো আজকে আমরা অন্য বিরিয়ানি ট্রাই করব। আর আমরা বলে রাখি, আপনি এই জায়গায় আসতে চাইলে যে কোনো মাধ্যমে আসতে পারেন, গাড়ি দিয়ে, বাইক দিয়ে, হুন্ডা দিয়ে সব কিছু আসতে পারবেন, কিন্তু ভিতরে বাইক নিয়ে ঢুকতে পারবেন, অথচ অন্য কোনো যানবাহন নিয়ে ঢুকতে পারবেন না, কারণ এই জায়গায় কোনো গাড়ি বিরিয়ানির দোকান পর্যন্ত যাওয়াটা খুবই রিস্ক, খুবই জ্যামজটপূর্ণ এলাকা, খুবই চিবিগল্লি এলাকা। আপনারা দেখতে থাকুন, দেখতে থাকলে আপনি বুঝতে পারবেন। সো যে কোনো গাড়ি দিয়ে এই জায়গায় আসতে পারবেন, কোনো প্রবলেম নাই, কোনো প্রবলেম নাই। সারা রাত এই জায়গায় লোকজনের অনেক সমাগম সমাগম। So good, So good, so good. এলাকার মানুষের ব্যবহারও খুব সুন্দর। এলাকার মানুষ বেশিরভাগই অনেক ভাষায় কথা বলে। অনেকগুলো বিরিয়ানি দোকান আমাদের সামনে পড়েছে। তো আমরা আমাদের কাঙ্ক্ষিত বিরিয়ানি দোকান যেটা আমাদের ভালো লাগবে এখন সেটাই খাবো। So let's go. এত মানুষ আমাদের বাইক নিয়ে যেতেই সমস্যা হয়ে যাচ্ছে, আসলে কি বলবো, না গিয়ে তো উপায় নেই। বাইকটা দূরে রেখে আসতে লাগলাম, কারণ অচেনা জায়গা, কখন কি হয় তার নাই ঠিক। মিরপুর এরিয়া বুঝতেই তো পারেন, মিরপুর তো মানে মিরপুর মানে মিরপুর। সো এই ব্যাপারে কোনো কিছু বলার নাই। সো আমরা চলে আসলাম, আমরা যত কষ্টই হোক বাইক নিয়ে আমরা চলে যাবো আমাদের ভিতরে। আমরা ভিতরে যেয়ে আমরা যে জায়গায় খাবো সে জায়গায় আমরা বাইক পার্কিং করে সে জায়গায় খাবো। পার্কিংয়ের ব্যবস্থা না থাকলে আমরা খাবো না, অন্য জায়গায় চলে যাবো।
ওই সেই কামাল বিরিয়ানী।
বন্ধু কই যাইতেছি রে?
কেমন হইতাম? কই যে যাচ্ছি।
আমরা ভিতরে যেতে যেতে রাস্তা হারিয়ে ফেলেছি, কারণ এক রাস্তায় যে রাস্তা দিয়ে যেতাম সেই রাস্তায় বিয়ের কাজ চলতেছিল, যার কারণে ওই রাস্তাটি বন্ধ। এদিক দিয়ে ঘুরে আসতে হলো, বুঝে নিত চিবি চিবি রাস্তা। ও মাই গড। মনে মনে ভাবছিলাম হয়তো বিরিয়ানি আসলে পাবো না, বোবার বিরিয়ানিটা, সেটাই হলো। তার কারণে আমরা কামালের বিরিয়ানি খেতে আসলাম। এটা আমরা এখন আছি বিহারি পট্টিতে বিরিয়ানির গলিতে। সো এই জায়গায় অনেকগুলো বিরিয়ানির দোকান আছে, একটা থেকে একটা স্পেশাল। হ্যাঁ, খুবই চমৎকার, খুবই চমৎকার। আপনি দেখেন কাচ্চিটা মারাত্মক লাগতেছে, মারাত্মক অমায়িক লাগতেছে।
বল কিছু দাম জিগা, দাম জিগা, দাম জিগা।
তাদের স্টাইলগুলো দেখেন, এই এক একটা প্লেট খুবই সুন্দরভাবে তারা সাজায়।
দাম কত এগুলোর প্রাইস?
কত? চল্লিশ।
একশো চল্লিশ। কপাল খারাপ, বাসমতি চালের বিরিয়ানি নেই, এটা খেতে হইব।
ঠিক আছে, ওকে আঙ্গ দুইটা প্লেট দিয়ে দেন। বাসমতিটা কবে করেন ভাই? এমনি করেন না? আমি তিন বছর আগে খাই গেছি বাসমতি দিয়া।
ভাই এই যে এই যে আমি তো এটা ভিডিও, আরে ভাই এই যে এক ঘন্টা আগে এক লোক খাই গেছে। এই যে ভাই, এই যে এই যে ভিডিও আমি দেখে এই যে এই যে ভাই কোথায় কই কই বন্ধু খাইতেছো, টেস্ট কেমন? কেমন? মোটামুটি।
সবার কাছে সব ভালো লাগবে এমন কোনো কথা নেই। আপনার কাছে আরো বেশি ভালো লাগতে পারে, আরেকজনের কাছে আরো বেশি ভালো লাগতে পারে, আরেকজনের কাছে নাও লাগতে পারে।